আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করবেন সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে নিরাপত্তা কর্মী আবশ্যক। আকিজ গ্রুপের গাজীপুর, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, বগুড়া এবং ছাতকে অবস্থিত বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানসমূহে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক নিরাপত্তা প্রহরী security guard নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে যোগ্যতা ও অভিজ্ঞতা হতে হবে। প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করা যাবে এবং এসএসসি পাস সহ কোনো কারখানায় প্রতিষ্ঠানে নিরাপত্তা প্রহরী হিসাবে কমপক্ষে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে প্রার্থীর উচ্চতা ন্যূনতম 5 ফুট 5 ইঞ্চি হতে হবে। সুযোগ সুবিধা: উল্লিখিত পদে আকর্ষণীয় বেতনে শিক্ষানবিশ হিসাবে নিয়োগ করা হবে এবং শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সমাপ্তির পর স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে এবং কোম্পানি প্রদত্ত সার্বিক সুবিধাদি সহ উৎসব bonus, gratuity, provident fund, group জীবন বিমা, ফ্রি আবাসন সুবিধা সহ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী ছুটি ও অন্যান্য সুবিধাদি ভোগ করতে পারবেন। ইন্টারভিউ তারিখ ও সময়: প্রার্থীদেরকে আগামী 10/4/2025 থেকে 24/4/2025 তারিখ পর্যন্ত ছুটির দিন শুক্রবার ও শনিবার ব্যতীত দুপুর 2টা হতে বিকাল 5টা পর্যন্ত অফিস চলাকালীন সময় সরাসরি ইন্টারভিউয়ের জন্য উপস্থিত থাকতে বলা হলো। ইন্টারভিউ স্থান পিপল অ্যান্ড প্রোডাক্টিভিটি বিভাগ, প্রধান কার্যালয়, আকিজ হাউস, 198, বীর উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও, ঢাকা 1208। এখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রয়োজনীয় কাগজপত্র: উপরে বর্ণিত পদের জন্য উল্লিখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি সহ খামের উপর পদের নাম উল্লেখপূর্বক আকিজ হাউস, 198, বীর উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও, ঢাকা 1208 এই ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা নিরাপত্তা কর্মী হিসাবে আবেদন করতে চান তারা এখানে আবেদন করতে পারেন। এই হলো আকিজ বিড়ি ফ্যাক্টরি থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।